আলামিন, কেন ভুলে গেছিস আমাকে? মা গাররাকা বিরাব্বিকাল করিম, মা গাররাকা বিরাব্বিকাল করিম। যারা দুই দুই মিনিট ভালোবাসে তাদের জন্য তুই কলিজা কাইটা দেস, আর আমি যে চব্বিশ ঘন্টা তোরে ভালোবাসি যত্ন নিই, আমার কথা কি তোর একবারও মনে পড়ে না রে বান্দা? একবারও কি মনে পড়ে না? এই তুই ভুলে যাবি ব্যস্ততার ভিতরে, সেজন্য আমি সিস্টেম করে দিয়েছি অন্তত পাঁচ ওয়াক্তে পাঁচবার মুয়াজ্জিনে যেন আজান দেয়। এই আজান শুনে যেন আমার কথাটা তুই একবার মনে হয়। সেই মুয়াজ্জিনে যদি ডাইরেক্ট হাইয়া আলাস সালাহ বলতো, তোর মনে হয়তো কোনো ঘাবড়াহট আসতো না, আকর্ষণ লাগতো না, তুই ভুলে যেতে পারস আমার নাম, তুই যেন জাহান্নামে না যাস সেজন্য আমি আল্লাহু আকবার দিয়ে আজান শুরু করেছি, যেন তুই বুঝতে পারস মুয়াজ্জিন আমার পক্ষ থেকে তোকে ডাকতেছে। সুবহানাল্লাহ। ও বান্দা, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি কি তোকে সকালে নাস্তার ব্যবস্থা করে দিই নাই? তোর বউয়ে, তোর মা, তোর বোনে হয়তো রান্না করেছে, রেডি করেছে, কিন্তু নাস্তার রিজিকটা তো আমি দিয়েছি, পাউরুটির রিজিক হওয়া তো আমি দিয়েছি, পানিটা তো আমি দিয়েছি, খাবার নিয়ামত তো আমি দিয়েছি, পাকস্থলী তো আমি দিয়েছি, হজম শক্তি তো আমি করিয়েছি বান্দা। সুবহানাল্লাহ। ও বান্দা, তুই যে দুপুরবেলা ঘরে আসবি কিংবা বাহিরে তুই খাবারটা খাবি, সেই খাবারটাকে, ভাতটাকে আজকে যেটা তুই রান্না করে দুপুরবেলা খেয়েছিস খাবি, ওই খাবারটা তোকে খাওয়ানোর জন্য ছয় মাস আগে, সাত মাস আগে আমি অমুক জায়গায় কৃষককে মাঠে নামিয়ে দিয়েছি, দান হিসেবে ওইটা তুলেছি। ও বান্দা, আমি কি তোর যত্ন নিই না? তুই সবাই মনে রাখলি, শুধু আমাকেই ভুলে যাচ্ছিস, আমাকে ভুলে যাচ্ছিস, আমাকে ভুলে যাচ্ছিস বান্দা। আমি কি তোকে সর্বোচ্চ ভালোবাসি নাই? আমি কি বলি নাই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন? আমি কি বলি নাই আর রহমানির রহিম? আমি কি বলি নাই লা তাকনাতু মির রাহমাতিল্লাহ? বান্দারে মনে রাখবি, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, একদিন আমার কাছে তোর আসতেই হবে, আসতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউতের মাধ্যমে আমার কাছে আসতে হবে। কিন্তু আমি চাই ওই আসার দিনের আসার আগে তুই স্ব ইচ্ছায় সজ্ঞানে সবকিছু সারেন্ডার করে আমি রবের দরবারে ঝুঁকে যা। একবার বল তওবা কর, একবার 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 তওবা কর। পৃথিবীর গুনাহ গুনাহ এমন কেউ নেই মাফ করতে পারে, কিন্তু আমি আল্লাহ চাইলে সেই গুনাহ মাফ করে দিতে পারব। কবরবাসী চিৎকার করে রবকে বলে, মাওলা ভুল করেছি, ভুল করেছি, ভুল করেছি, একটা সুযোগ দাও, আবার দুনিয়ায় যাব মাওলা। হাজার ব্যবসা থাকুক আমি নামাজ ছাড়বো না, হাজার চাকরি থাকুক আমি নামাজ ছাড়বো না, মাওলা একটা সুযোগ দাও, একটা সুযোগ দাও, একটা সুযোগ দাও। মাটির নিচে যারা আছে তারা বলছে, আর মাটির উপর যারা আছে তারা বলছে, ভাই নামাজ তো পড়তে আয়। একজনে বলে যে কিভাবে আসবো, আমার প্যান্ট তো ঠিক নাই, আমার প্যান্টও ঠিক নাই, আমার শরীর তো পাক নাই, আমার কাপড় তো পাক নাই। আরেকজনে বলে আমি যদি নামাজে যাই দোকানটা এখন বন্ধ করে লসের টাকাটা কি তোর বাপে আমাকে আইনা দিবে? আরেকজনে বলে যে আমি যদি এখন নামাজের মধ্যে চলে যাই চাকরির তো বারোটা বেজে যাবে। মাটির নিচে ওয়ালারা বলে যে সুযোগ দাও, একটা সিজদা দিব। আর মাটির উপরে যারা আছে তারা হাজার বার মুয়াজ্জিন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কোনো খবর।
লাইটের পরিবর্তন হয়, মাইকের পরিবর্তন হয়, স্পিকারের পরিবর্তন হয়, মোবাইলের পরিবর্তন হয়। এক সময় নোকিয়ার রাজত্ব ছিল, তারপরে এসেছে স্যামসাং এর রাজত্ব। স্যামসাংও এখন যাওয়ার পথে, এখন আইফোনের রাজত্ব। সামনে কি হয় সেটা আমরা জানি না, হয়তো আইফোন এক সময় থাকবে না। প্রত্যেক কিছুর পরিবর্তন, প্রত্যেক কিছু পরিবর্তন। আওয়াজটা সুবহানাল্লাহর আওয়াজ জোরে জোরে দিতে হবে। একশো বছর আগেও কোরআন ছিল, দুইশো বছর আগে কোরআন ছিল, তিনশো বছর আগে কোরআন ছিল, পাঁচশো বছর আগে কোরআন ছিল, বারোশো বছর আগে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম কোরআন ছিল, চোদ্দশো বছর আগেও কোরআন ছিল। দুই হাজার তেইশ সালে কোরআন আছে, পঁচিশ সালে থাকবে, ছাব্বিশ সালে থাকবে, তিরিশ সালে থাকবে, চল্লিশ সালে থাকবে, পঞ্চাশ সালে থাকবে, আশি সালে থাকবে, নব্বই সালে থাকবে, তিন হাজারে থাকবে। পৃথিবী থাকলে তিন হাজার একশো বছরও থাকবে। আমি থাকবো না, আপনি থাকবেন না, দাদা থাকবে না, নানা থাকবে না, এই থাকবে না, সেই থাকবে না, কোরআন থাকবে। একজন পণ্যওয়ালা বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আরেকজনে বলবে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। একজনে বলবে কুল হুয়াল্লাহু আহাদ, একজনে বলবে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আরেকজনে বলবে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, আরেকজনে বলবে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই কোরআন থাকবে। এবার জগৎ জিজ্ঞেস করে ছিল না তো।